বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা জীবন নিয়ে বারবার খারাপ চিন্তা করেন তাদের জীবনে খারাপ কিছুই নির্ধারণ হয়। যারা জীবনে সুখ্যাতি অর্জন করেছে তারা কিন্তু আপনার থেকে মোটেও আলাদা নয়, কেবল তাদের চিন্তা ছিল আলাদা। তাই আপনার চিন্তা ভাবনার মোড় কিভাবে ঘুরিয়ে নেওয়া যায় সেই বাস্তবতা নিয়ে আজকে কিছু উক্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। উক্তিগুলো মনোযোগ সহকারে শুনুন। ব্যর্থতা এটাই প্রমাণ করে যে আপনি চেষ্টা করেছেন। যা কিছু করবেন উদ্যমের সাথে করবেন, না হলে করবেন না। মনে রাখবেন, যে কর্ম আপনাকে ভিতর থেকে শক্তিশালী করে তা হলো একটা ভালো কর্ম। পক্ষান্তরে যে কর্ম আপনাকে ভিতর থেকে দুর্বল করে তোলে সেটা খারাপ কর্ম। কাজ না করে চিন্তা করা আর চিন্তা না করে কাজ করা আপনার জীবনে সফলতা বয়ে আনবে না। সবসময় মনে রাখবেন, আপনি আপনার সমস্যার থেকে অনেক বেশি বড়। অন্যেরা আপনার ব্যাপারে কি ভাবে আর তার থেকে বেশি গুরুত্ব হলো আপনি নিজের ব্যাপারে কি ভাবেন। প্রথমবার আপনি যদি জীবনে ভুল করে থাকেন তাহলে সেটা কোনো ভুলই না, কিন্তু সেটা যদি বারবার করতে থাকেন তাহলে সেটা বড় ভুল। শেখার উপরে মনোযোগ দিন, উপার্জনের উপর নয়। শেখা শুধু বর্তমান মুহূর্তেই হয়, আর উপার্জন সর্বদা ভবিষ্যতে হয়ে থাকে। তাই শেখার উপরে মনোযোগ হন, উপার্জনের উপর নয়।
ভুল করুন, কিন্তু সেটা থেকে শিখুন। সঠিক কাজ করুন, কিন্তু সেটাতে আটকে থাকবেন না। কোনো ভালো কিছু করে নিজের অহংকারকে বাড়াবেন না, বরং এর থেকে বড় হন। আজকের এই উক্তিগুলো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে তাদেরকে শেয়ার করুন যাদের আপনি মঙ্গল কামনা করেন। এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার নিকট পৌঁছে যায়। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।